দুর্বলতার চিকিৎসা হিসেবে স্যালাইন খাওয়া কিংবা শিরাপথে স্যালাইন নেওয়ার ধারণা একেবারেই ভিত্তিহীন। শিরাপথে স্যালাইন নেওয়া কিডনি রোগী, হৃদরোগী সহ আরও অন্য অনেকের জন্য বিপজ্জনক। যদিও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি, সেটা মুখে খাওয়া বা শিরাপথে দেওয়ার স্যালাইনই হোক না কেন। ডায়রিয়া বা বমি যে কোনো পানিশূন্যতা রোগেই দেওয়া হয় মুখে খাওয়ার স্যালাইন। ওর স্যালাইন মূলত শরীরের লবণ এবং পানির ঘাটতি পূরণ করে থাকে। তবে অনেকেই আছে একটু দুর্বল লাগলেই ভাবে যে একটা স্যালাইন খেলেই ভালো হবে বা দুই এক গ্লাস স্যালাইন খেয়ে নিলেই হয়, কিন্তু এটা ভুল ধারণা। মানুষের শরীর দুর্বল লাগার অনেকগুলো কারণ থাকতে পারে। যদি ডায়রিয়া, কলেরা, প্রচুর বমি হওয়া বা গরমে প্রচুর ঘাম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওর স্যালাইন পান করা যায়, কারণ এসব ক্ষেত্রে শরীর থেকে প্রচুর পানি আর লবণ বের হয়ে যায় আর সেগুলো পূরণ করাটা তখন জরুরি হয়ে পড়ে। শরীরে লবণের ঘাটতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ আর কিছু কিছু ক্ষেত্রে তা প্রাণনাশেরও কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে শিশু আর বয়স্কদের ক্ষেত্রে। শিরাপথে যেসব স্যালাইন ব্যবহার করা হয় সেগুলোর মধ্যে সর্বোচ্চ শক্তি যে স্যালাইনে রয়েছে সেটারও 1 লিটারে আছে মাত্র 170 কিলো ক্যালোরি। তার মানে শরীরের পূর্ণ চাহিদার 2000 কিলো ক্যালোরি পূরণ করতে চাইলে প্রায় 12 লিটার স্যালাইন দিতে হবে, যেটা অসম্ভব। শুধু এক প্লেট সাদা ভাতে রয়েছে 300 থেকে 400 কিলো ক্যালোরি পরিমাণ শক্তি। তাই স্যালাইনের চেয়ে খাবার খেলেই বেশি শক্তি পাওয়া যাবে। তবে যেসব রোগী মুখে খেতে পারে না তাদের জন্য ডাক্তারের পরামর্শ মতো সঠিক স্যালাইন এবং তার পরিমাণ নির্ধারণ করে দেওয়া হয়। দুর্বলতার চিকিৎসা হিসেবে স্যালাইন খাওয়া কিংবা শিরাপথে স্যালাইন নেওয়ার ধারণা একেবারেই সঠিক নয়, বরং শিরাপথে স্যালাইন নেওয়া কিডনি রোগী, হৃদরোগী সহ আরও অন্য অনেকের জন্য বিপজ্জনক হয়ে যেতে পারে। তাই ডায়রিয়ার বাইরে স্যালাইন নেওয়ার সিদ্ধান্ত অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত।